ঠিক আছে, ভেঙে দাও, ভাঙো, ভাঙো। ঠিক আছে, ভাঙো, ভাঙো।
উত্তরপাড়া শহরের ফুটপাত দখলমুক্ত করতে জেসিবির সাহায্য নেওয়া হলো। মুখ্যমন্ত্রী রাস্তা ফুটপাত বেআইনিভাবে দখল করা নিয়ে কড়া মনোভাব নেওয়ার পর বিভিন্ন পুরসভা এলাকায় দখলমুক্ত করতে ব্যবস্থা নিতে শুরু করে। এ নিয়ে বিরোধীদের সমালোচনা শুরু হতেই এক মাস সময় দেন মুখ্যমন্ত্রী। কোনো এলাকায় কত দখল আছে তা সার্ভে করতে বলা হয় পুরসভা প্রশাসনকে। হুগলির উত্তরপাড়ায় দখল হটাতে নামানো হয় জেসিবি। বালিখাল থেকে রাস্তার ধারে দখল করে গজিয়ে ওঠা দোকান ভেঙে দেওয়া হয়। উত্তরপাড়া পুরপ্রধান দিলীপ যাদব জানিয়েছেন, 23 ওয়ার্ডে এই অভিযান চলবে। আজ বালিখাল সংলগ্ন এলাকায় জিটি রোডের পাশেই দখলমুক্ত করা হয়। উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালের সামনেটাও পরিষ্কার করা হয়। বহু বছর ধরেই ফুটপাতেই যাদের রুজি রুটির জায়গা ছিল, তাদের দোকান ভেঙে সরিয়ে দেওয়ায় সমস্যায় পড়বেন তারা। তবে শহরের রাস্তাঘাট দখল হওয়ায় যানজটে পড়তে হয় সাধারণ মানুষকে।
না, ইতিমধ্যে সরকারের তরফ থেকে আমাদের যে পরামর্শ বা যে নির্দেশ এসছে, তারপরে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের মিউনিসিপ্যালিটি, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন সকলে বসে মিটিং করে যাতে কারো রুজি রুটির উপরে খুব এফেক্ট না হয়, কিন্তু একই সঙ্গে সমস্ত মানুষ যারা রাস্তা চলাচল করেন তাদেরও কোনো অসুবিধা না হয়, দুটোকে মাথায় রেখেই শহর জুড়ে আমরা চেষ্টা করছি মানুষকে সচেতন করে তাদেরকে আরও ঠিকঠাক করে স্থানীয় জায়গা থেকে ব্যবসা করতে এবং একই সঙ্গে অপ্রয়োজনীয় যারা রাস্তা দখল করেছেন, ফুটপাত দখল করেছেন, ইনক্রোচমেন্ট করেছেন, পার্মানেন্ট কনস্ট্রাকশন করেছেন, এই ধরনের বিষয়গুলোকে আমরা তাদের কাছে বলছি। দু একটা বিষয় আমরা আজকে উদ্যোগও গ্রহণ করেছি। আগামী দিন এই বিষয়টি আরও সার্ভে অনুযায়ী, সরকারের নির্দেশ অনুযায়ী আরও ব্যবস্থা গ্রহণ করা হবে।
কোন কোন ওয়ার্ডে এই কাজ শুরু হচ্ছে?
এটা 23টি ওয়ার্ডেই হবে, শুরু হয়েছে। আজকে উত্তরপাড়া বালিখাল থেকে শুরু হয়েছে, আগামীকাল মেঘদূত ক্লাবের কাছ থেকে অর্থাৎ বিপিন বিলা মোড়ের কাছ থেকে শুরু হবে, তারপরের দিন শখের বাজারের দিকে হবে, তারপরের দিন মাকলার দিকে হবে, এভাবেই চলতে থাকে।
দুদিকে দুদিকে বিরিয়ানি গুমটি, বিভিন্ন রাজনৈতিক দলের পার্টি অফিস আছে, সেগুলো কি হবে?
না, আপনাদের বলি যে সাবজেক্টটাকে ওভাবে মেনশন না করে এভাবেই মেনশন করা উচিত যে ইনক্রোচমেন্ট, Blockage of pavement and smooth movement of the common people, এটা আমাদের কাছে সাবজেক্ট। একটা সাবজেক্ট হচ্ছে আমাদের কাছে ইম্পর্টেন্ট। সেই সাবজেক্টের সঙ্গে কারা আছেন, কিভাবে আছেন, কার ইন্টারেস্ট আছে, কার ইন্টারেস্ট নেই, এটা দেখার আমার কাজ নয়। এবং ব্যক্তিগতভাবে আপনারা জানেন, আমি যে কোনো দখলের বিরুদ্ধে চিরদিন। আমি আজ পর্যন্ত কোথাও কোনো এনক্রোচমেন্ট, কোনো বেআইনি কাজ, সেই বেআইনি কাজ আমি সমর্থন করি না, শুধু নয়, নিজে থাকি না, সমর্থন করি না এবং ভবিষ্যতেও করব না।
পৌরসভার পক্ষ থেকে জানানো হচ্ছে, সরকারি জমি, রাস্তা, নিকাশি নালার উপরে যারা অস্থায়ী কাঠামো তৈরি করে ব্যবসা করেছেন বা যারা ব্যবসা করার সুযোগ করে দিয়েছেন, তাদের কাছে পৌরসভার পক্ষ থেকে আবেদন, আপনারা এই অস্থায়ী কাঠামো সরিয়ে নিয়ে স্বেচ্ছায় নাগরিকদের চলাচলের রাস্তা নিকাশি।